আমরা জীবনে অনেক পাপ কাজ করেছি বা দিনের পর দিন আমরা পাপ কাজ করতেইছি, তারপরও আল্লাহ আমাদেরকে ছাড় দিতেছে।
ছাড় দিচ্ছে, হ্যাঁ অবশ্যই ছাড় দিচ্ছে।
আল্লাহ এত ধৈর্যশীল, আমরা যে এত অন্যায় অত্যাচার করতেছি তারপরও আল্লাহ কিন্তু আমাদেরকে শাস্তি দিতেছে না। আল্লাহ তাহলে বোঝেন তাহলে আল্লাহ কতটা ধৈর্যশীল ধরে আমাদেরকে এত দিন পার করতেছে। এমন একটা সময় আসবো সেদিন কিন্তু আমাদের এই বিচারটা হবে। হাসরের মাঠে যখন আমরা সবাই একসাথে হবো তখন কিন্তু আল্লাহ কিন্তু তখন ধরবে। এখন আমাদের মনে হইতেছে যে এই দুনিয়াটাই আমাদের সব কিছু, মনে হইতেছে যে আমার দুনিয়াটাই সব কিছু, কিন্তু এই দুনিয়াটা আমাদের থাকার জায়গা নয়। এই দুনিয়াটা একদিন না একদিন ত্যাগ করতে হবে। এই চিন্তা করে গুনার থেকে আমরা বিরত থাকাই ভালো, পাপ কাজ থেকে আমরা দূরে সরে যাই ভালো।
অবশ্যই অবশ্যই। ধন্যবাদ। আমাদের ছোট ভাই খুব সুন্দর কথা বলেছেন যে আমরা প্রতিনিয়ত গুনাহ কিন্তু করতেই আছি, প্রতিনিয়ত করতে আছি, কিন্তু তারপরে আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিতেই আছে, ছাড় দিতেই আছে, ছাড় দিতেই আছে। আল্লাহ চাচ্ছে যে তার বান্দা ফিরে আসুক, ফিরে আসুক, ফিরে আসুক, তাই না?
হ্যাঁ, ফিরে আসুক। হ্যাঁ,
কিন্তু যখন একেবারে ফিরবেই না, ফিরবেই না, একেবারে শেষ পর্যন্ত দেখতেই থাকবে আল্লাহ, তারপরে ছাড় দেবে। তারপরে একেবারে লাস্ট পর্যন্ত ছাড় দিতে দিতে যখন মৃত্যুবরণ করবে তখন তার কিন্তু আর ছাড় থাকবে না, তার তখন কিন্তু তাকে এই পাপের শাস্তি ভোগ করতেই হবে।
তখন আর সাথে
কিন্তু দুনিয়ার জমিনে থাকতে, জীবন থাকতেই পাপ যতই করুক আল্লাহ ছাড় দিতেছে, ছাড় দিতেছে, দেখছে যে বান্দা কখন ফিরে আসে, কখন ফিরে আসে, এই আশায় আল্লাহ তাআলা ছাড় দিতেই আছে এবং ধৈর্য ধরতেই আছে।
আল্লাহ শুধু এই অপেক্ষাটা জেনে আছে আমার বান্দা কখন আমার কাছে তওবা করবে, যে আল্লাহ আমি আজ থেকে আর কোনোদিনই গুনাহ করবো না, আমি আল্লাহর সাথে সাথে তার গুনাহ মাফ করে দেবো।
তারপরে আমরা কিন্তু ওই যে এটা বলি অবশ্যই যে আমি আজ থেকে গুনাহ ছেড়ে দিলাম, কাল থেকে গুনাহ ছেড়ে দিলাম, এই কয়েকদিন পরে থেকে গুনাহ ছেড়ে দেবো, পাপ করবো না, এরকম করতে কিন্তু কিন্তু সময় বাড়াতেই থাকবে।
সময়
শয়তান ওই যে আছে ওয়াসওয়াসা দিচ্ছে যে এই আর একটু, তোর তো বয়স এখন কম, তুই আরো একটু পরে তওবা কর।
বয়স আর একটু পরে আমি আল্লাহর পথে যাই, আর একটু পরে আমি তওবা করি।
হ্যাঁ, তো এই যে শয়তানে ওয়াসওয়াসা দিচ্ছে, মানুষ ওই ওয়াসওয়াসার পিছনেই লেগে আছে বা ওয়াসওয়াসার পিছনেই ধরে আছে যে আজকে, কালকে, পরশুদিন, এই রে, এই যে সামনে থেকে নামাজ পড়বো, সামনে জুম্মা থেকে নামাজ পড়বো, এই সামনে মাস থেকে নামাজ পড়বো, এই রমজান থেকে শুরু করবো, এরকম করে মানুষও সামনে যেতে আছে, শয়তানও তাকে আস্তে আস্তে ওয়াসওয়াসা দিতেই আছে।
এটা হ্যাঁ, এটাই।
তো সম্মানিত দর্শক, যে কথাগুলো ছোট ভাই বললো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। তো আমরাও আসুন আমরা মেনে চলার চেষ্টা করি যে পাপ থেকে আজই এখনই স্টপ করে থাকি, এখন আমার ফিরে আসি, আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ চাইলে আপনি কত গুনাহ করেছেন এই গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারে। তাই আসুন আমরা পাপমুক্ত জীবনযাপন করি এবং নিজের পাপকে মনে করে অনুশোচনা জ্ঞাপন করি এবং তওবা করে ফিরে আসি। ধন্যবাদ সকলকে।